Bhangar এর রাজনৈতিক উত্তেজনা, আমরা চর খাবো চর মারবো না, আইএসএফ এর শেকড় উপড়ে ফেলার হুঁশিয়ারি শওকত মোল্লা।
যে আমরা চর খাবো বই চর মারবো না, গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফের শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে।
ঘটনার সূত্রপাত গত তিন দিন আগে Bhangar মেলা মাঠে ইফতার মজলিসে যোগ দেওয়ার পথে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত হন। আজ ক্যানিং পূর্বের বিধায়ক ও Bhangar এর পর্যবেক্ষক শওকত মোল্লা আহত পঞ্চায়েত সদস্যের বাড়িতে যান। কর্মীদের উদ্দেশ্যে শওকত মোল্লা বললেন, আমরা গণতান্ত্রিকভাবে লড়াই করব, চর খাবো চর মারবো না। তিনি জানান, তৃণমূল কর্মীদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং গণতান্ত্রিকভাবে আইএসএফ এর শেকড় উপড়ে ফেলতে হবে। বিধায়ক তৃণমূল কর্মীদের রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে আইএসএফ কে মোকাবিলা করার পরামর্শ দেন এবং সংঘাতে না জড়ানোর নির্দেশ দেন। Bhangar এর রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হলেও বিধায়ক শওকত মোল্লা দলীয় কর্মীদের শান্ত থাকার বার্তা দিয়েছেন এবং গণতান্ত্রিক পথে আইএসএফ কে পরাজিত করার আহ্বান জানিয়েছেন। Bureau report, I C T V news Bangla.
শুধু এইটুকু বলবো, একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে এই একটা বছর আমাদের চলতে হবে, যতক্ষণ না পর্যন্ত ওই ওদের যে নেতা, এই খুনিদের মেন সর্দার নওশাদ সিদ্দিকী, ওকে যতক্ষণ না পর্যন্ত হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের কর্মীদের মার খাবো আমরা, কিন্তু আমরা পাল্টা মারবো না। Bhangar এর মানুষ বুঝতে পেরেছে যে এই খুনের নায়ক হচ্ছে এই নওশাদ।
দেখুন, গত তিন দিন আগে যে আমাদের ইফতারের মজলিস ছিল, যখন ইফতার করতে আসছিল তখন এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা তারা আমাদের ওই এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের এবং তার ওয়াইফ আইজেল মোল্লা, তার ওয়াইফ পঞ্চায়েতের সদস্য, তার উপরে আক্রমণ করে গুলি বোমা বন্দুক নিয়ে। তার একটা চোখ এখনও পর্যন্ত দেখা পাচ্ছে না। কয়েকদিন হসপিটালে থাকার পর সে বাড়ি ফিরেছে। তাকে আজকে দেখতে গেলাম, প্রায় কয়েক হাজার মানুষ এখানে উপস্থিত ছিল। আমরা এই পরিবারের পাশে আছি। এটা আমরা আমাদের পরিষ্কার কথা হচ্ছে দু হাজার চব্বিশ আমরা শান্তিপূর্ণভাবে Bhangar এ ইলেকশন করেছি, তাতে আমরা সাতাশ হাজার সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছি। আমরা আজও বলছি আমাদের সমস্ত Bhangar তৃণমূল কংগ্রেসের কর্মীদের, সমর্থকদের যে আমরা চর খাবো বই চর মারবো না, গণতান্ত্রিকভাবে এখানে আইএসএফের শেকড় উপড়ে দেবো, সেই মানসিকতা নিয়ে সকলকে কাজ করতে হবে। কোনো রকম অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মধ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের না যাওয়ার জন্য আমি আবেদন করব।